ডক্টর তাসনিম জারা, এই ভিডিওটা সম্পূর্ণই আপনাকে ডেডিকেট করে তৈরি করা। ইলেকশনের বেশ কয়েকদিন আগে আমি আপনার সাপোর্টে 2-3টা ভিডিও তৈরি করেছিলাম। আমার মনে হয় না ভিডিওগুলো আপনি দেখেছেন, দেখার কথাও না, কারণ আপনি অনেক ব্যস্ত মানুষ। ওই ভিডিওগুলোতে আমি আপনার যে আসন, ঢাকা ৯ আসনের যে পাবলিক আছে তাদের বোঝানোর চেষ্টা করেছিলাম যে আপনি তাদের জন্য কতটা জরুরি, ইনফ্যাক্ট তাদের জন্য কতটা ইম্পর্টেন্স পারসন আপনি। এরপরে ইলেকশনে 2 থেকে 3 দিন আগে আমি আরেকটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে বলেছিলাম যে সারা বাংলাদেশে যত ইলেকশন ক্যান্ডিডেট আছে তাদের মধ্যে মোট 3 জন প্রার্থী যদি ফেল করে তাহলে সবচাইতে বেশি কষ্ট পাবো আমি। তার মধ্যে নাম্বার 1 হাসানাত আবদুল্লাহ, বিপুল পরিমাণ ভোটে জয়যুক্ত হয়ে তিনি এখন পার্লামেন্টে আছেন বা যাবেন। সেকেন্ড নাম্বারে আছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারি ফেল করা বা জয়ী হওয়াতে কোনো কিছুই যায় আসে না আমার, শুধুমাত্র এই জন্য কষ্ট লাগতেছে কারণ তিনি হাদি ভাইয়ের আসন থেকে দাঁড়িয়েছেন। That's why তার জেতার কথা ছিল বা জিতলে খুশি হইতাম, না জেতার কারণে আসলে বেশি খারাপ লাগতেছে। অ্যান্ড থার্ড নাম্বারে হচ্ছে ডক্টর তাসনিম জারা, আপনাকে আপনার আসনের মানুষ মূল্যায়ন করতে পারেনি বা ওইভাবে জয়যুক্ত করেনি বা করানোর চেষ্টা করা হয়নি বাই the result, যাই বলি আর কি, আপনাকে সাইড করে রাখা হয়েছে। এখন ডেফিনেটলি আপনার মন খারাপ, কারণ আপনি মানুষের ভালোর জন্য চেষ্টা করেছেন, মানুষের দুঃখ দুর্দশা আপনি একদম ভেতর থেকে গভীরে বুঝতে পারার কারণে আসলে তাদের এই প্রবলেমগুলো একদম শেকড়ে গিয়ে সলভ করার ট্রাই করেছিলেন। এই জিনিসটা মানুষ বুঝলো না, that's why আপনার খুব নর্মালি মন তো খারাপ হওয়ার কথা। তো আপনার মন ভালো করার জন্য ছোট্ট একটা গল্প বলে ভিডিওটা শেষ করি। একজন দুধ ব্যবসায়ী, সে রেগুলার একটা পরিবারে দুধ বিক্রি করে প্রতিদিন। তো যেহেতু প্রতিদিন সে দুধ বিক্রি করে, তো একদিন তার মনের মধ্যে উদয় হইল যে সে আর ভেজাল দুধ বিক্রি করবে না। মানে এতদিন সে ভেজাল দুধ বিক্রি করত, তো হঠাৎ করেই তার মনের মধ্যে মানবতা জাগ্রত হয়, এখন সে আর ভেজাল দুধ বিক্রি করবে না। তো যেই দিন আসলে ভালো দুধ নিয়ে গেছে সেই দিনই ওই পরিবারের সবার পেট খারাপ হয়ে গেছে, সবাই অসুস্থ হয়ে গেছে। এখন অসুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে তারা ওই দুধ ব্যবসায়ীকে ইচ্ছামতো কেলাইছে, ইচ্ছামতো মারছে যে এতদিন ভালো দুধ আমাদের খাওয়াইলি আর ওই দিনই আমাদের খারাপ দুধটাই খাওয়াইলি, নকল দুধ খাওয়াইলি। এখন আপনি আমাকে বলেন যে ওই দুধ ব্যবসায়ী আসলে মনে মনে কি ভাববে, মানে তার মনন বক্তব্য কি হবে আসলে? বক্তব্য এরকম হবে যে কুত্তার পেটে আসলে ঘিউ সয় না।
তো আমরা বাঙালি জাতি হচ্ছে কুত্তা, আর আপনি হচ্ছেন সেই ক্রিস্টাল ক্লিয়ার পিওর ঘিউ, যাকে আসলে সহ্য করার মতন এখন পর্যন্ত পেট হয়ে ওঠেনি। That's why আপনাকে আসলে এই নিকৃষ্ট জাতি নিতে পারল না। তো আপনার মন খারাপ করার কোনো কারণ নাই। যেদিন এদের পেট ক্লিয়ার হবে, যেদিন বুঝবে, যেদিন শান্তিং খেতে খেতে বুঝবে যে আপনি কি ছিলেন বা কি করতে চেয়েছিলেন, সেই দিন আপনাকে আসতে হবে না, আপনাকেই টেনে হেঁচড়ে নিয়ে এসে আসনে দাঁড় করিয়ে দেবে এবং এত কষ্ট করতে হবে না, আপনাকে এমনিতেই জয়যুক্ত করবে। সো মন খারাপ করার কিছু নাই। আপনার থেকে সবচেয়ে বেশি মন খারাপ আর কারো না হোক, আমার হইছে। কারণ সারা বাংলাদেশের যত ক্যান্ডিডেট আছে সবার থেকে আমি মনে করি আপনি যোগ্য, because of আপনি ইলেকশন কমিশনের সমস্ত রুলস রেগুলেশন মেনটেন তো করেছেনই, পাশাপাশি আপনি মানুষের ভালোর জন্য, মানুষের উপকারের জন্য, মানবতার দিক থেকে নিজে থেকেও অনেক কমফোর্টেবল রুলস রেগুলেশন তৈরি করে তারপরে প্রচার প্রচারণা করেছেন। এইটা প্রশংসার ঊর্ধ্বে অনেক কিছু। সো মন খারাপ করেন না, বাঙালি জাতি আপনাকে ডিজার্ভ করে না।